নমস্কার বন্ধুরা, moumita's kitchen and vlog-এ সবাইকে স্বাগত। কম বেশি আমরা কুল খেতে সকলেই ভালোবাসি। আজ একদম সহজ পদ্ধতিতে কম উপকরণে কিভাবে আমি কুলের চাটনি বানাই সেটাই শেয়ার করব। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে চাটনির জন্য একটা মশলা তৈরি করে নেব। আমি একটু পাঁচ ফোড়ন আর গোটা জিরে সেটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দেবো অল্প একটু তেল। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে আমি কুলগুলোকে দিয়ে দেবো। কুলগুলো আমি একটু মুখটা ফাটিয়ে নিয়েছি যাতে মশলাপাতি জুস ভালোভাবে কুলের মধ্যে মিশে যায়। এবারে কুলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো একটু মিষ্টি। এখানে আমি একটু গুড় আর বাতাসা ব্যবহার করেছি, তোমরা এখানে চিনিও ব্যবহার করতে পারো। এবার মিষ্টিটা দিয়ে আর একটু ভালোভাবে ফুটিয়ে নেব। এবার চাটনিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি সেই ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলাটা দিয়ে কিন্তু একদম ফোটানো যাবে না, বা গ্যাস অফ করেও মশলাটা দিলে ভালো হয়। এবার মশলাটা দিয়ে আমি একদম চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।